নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনারা ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই। যারা যারা ভালো আছেন অবশ্যই ভালো, যারা যারা মনে করছেন ভালো নেই তারা কিন্তু অবশ্যই আমার সাথে একবার যোগাযোগ করে নিতে পারেন ভালো থাকার জন্যে, ঠিক আছে? আচ্ছা, আজকে যেটা বলবো, যারা পড়াশোনা করেছেন, হয়তো অনেক অর্থ ব্যয় করে পড়াশোনা করেছেন, ভালো একটি চাকরি পাচ্ছেন না আপনার যোগ্যতা অনুযায়ী, বা যারা একটা চাকরি চাইছেন কিছুতেই হয়তো একটা চাকরি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন অবশ্যই আমি জানাবো। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও আপনাদের কিন্তু আমি প্রতি সময় প্রতি মুহূর্তে দেবো, যেখান থেকে আপনারা প্রত্যেকটা সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, চাকরির জন্য কি করবেন? প্রচুর হয়তো আপনারা দরখাস্ত জমা দিয়েছেন, যেখান থেকে চাকরির আশায় বসে আছেন যে কবে ডাকবে, কবে ইন্টারভিউ নেবে, কবে চাকরিতে জয়েন্ট হব, বা কবে আমি চাকরিতে একটা ভালো চাকরি পাবো, যোগ্যতা অনুযায়ী পাবো, বা আমার এই মুহূর্তে একটা চাকরির দরকার আছে, বা আমি যেই চাকরিটা করছি এতে কোনো প্রমোশন পাচ্ছি না, এটা এর থেকে ভালো কোনো বেটার কোনো আমি চাকরি চাইছি, বা এর থেকে ভালো কোনো আমি জব চাইছি যেখান থেকে আমি স্যাটিসফাই হব, বা এখানে থেকে আমি ভালো স্যাটিসফাই হব, এরকম ধরনের সমস্যা ধরেন আপনারা ফেস করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? বহু চেষ্টা করছেন, সেক্ষেত্রে বলবো এই উপায়টি করবেন। এটি ভোলেনাথের একটি উপায়, খুব ভালো। আচ্ছা, এটি করতে গেলে কি করবেন আমি বলে দিচ্ছি। 16টি নাভিশঙ্খ আগে আপনি জোগাড় করে রেখে দেবেন। 16টি নাভিশঙ্খ আপনি রেডি করে রাখবেন। 16টি সোমবার এই কাজটি করবেন। আপনার যদি আশেপাশে কোনো শিব মন্দির থাকে তাহলে সেখানেই করে নেবেন, ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, যেখানে স্থাপিত শিব মন্দির আছে বা কোনো শিবলিঙ্গ আছে সেখানে করবেন। আর যদি মনে করেন আপনার বাড়িতে স্থাপিতভাবে শিবলিঙ্গ পাতা আছে বা শিবলিঙ্গ আপনি প্রতিদিনই অভিষেক করেন, সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতেও করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তার জন্য আপনাকে 16টি নাভিশঙ্খ জোগাড় করতে হবে। প্রতি সোমবার দিন আপনি মন্দিরে যাবেন, সেখানে গিয়ে একটি নাভিশঙ্খ শিবের মাথায় দেবেন, দিয়ে আপনি আপনার তার উপরে জল ঢালবেন। শিবের মাথায় জল ঢালবেন, যেরকম করে শিবকে অভিষেক করেন সেরকমভাবে শিবের মাথায় জল ঢালবেন। তার সাথে আপনি 11টি মন্ত্র বলবেন। সেই 11টি মন্ত্র বলবেন, 11 বার মন্ত্রটি বলবেন। নাভিশঙ্খ একটি দেবে, তার সাথে মন্ত্র কিন্তু 11 বার বলবে। কি বলবে? ওম নমঃ শিবায়, এই মন্ত্রটা 11 বার বলবে। নাভিশঙ্খটা দেওয়ার পর জল ঢালার সময় মন্ত্রটা বলবে। আচ্ছা, তারপরে কি করবে?
তারপরে প্রণাম করবে, প্রণাম করে মনের আশা যত বাসনা আছে সব ভোলেনাথ বাবাকে জানিয়ে দেবেন। ইনি কিন্তু খুব ভালো, অল্পতেও সাড়া দেন। এনাকে জানাবেন আশা যা আপনার স্বপ্ন, চাকরিটা ভালো চাকরির জন্যে, ঠিক আছে, জানাবেন। জানার পর আপনি ওখান থেকে চলে আসবেন। নাভিশঙ্খটা কিন্তু আনবেন না, ওখানে শিবের মাথায় থাকবে, ঠিক আছে। মনস্কামনা জানিয়ে আপনি চলে আসবেন। দেখবেন এটি করার পর কিছুদিন পর থেকে আপনি যে চাকরিতে বাধা পাচ্ছিলেন, কিছুতেই চাকরি পাচ্ছেন না, কিছুতেই ভালো একটা কাজ পাচ্ছেন না, ভালো একটা জায়গায় জব পাচ্ছেন না, বা অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেকজনকে হয়তো বলে রেখেছেন বা অনেক জায়গায় ফর্ম ফিল আপ করে রেখেছেন, কিছুতেই হচ্ছিল না, সেই ক্ষেত্রে দেখবেন এই যে উপায়টি করলে আপনার দেখবেন এই চাকরির থেকে বাধাগুলো কিন্তু খুব সহজেই কেটে যাবে। এটি কিন্তু 16টি সোমবার করবেন, 16টি নাভিশঙ্খ দিয়ে 16টি সোমবার করবেন। প্রত্যেক সোমবারে একটি করে নাভিশঙ্খ দিয়েই আপনি শিবের মাথায় জল ঢালবেন, ঢেলে প্রণাম করে চলে আসবেন। এরকম করে করে 16টি সোমবার করবেন, 16টি সোমবারে 16টি নাভিশঙ্খ দিয়ে, ঠিক আছে। যারা যারা মনে করছেন চাকরিতে যে কোনো সমস্যা ফেস করছেন, চাকরিতে উন্নতি চাচ্ছেন, চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, চাকরির জন্যে অনেক পড়াশোনা করেছেন, কিছুতেই পাচ্ছেন না, সেই ক্ষেত্রে এই উপায়টি অবশ্যই তারা কিন্তু করবেন, ঠিক আছে। খুব ভালো উপায়টি করলে কিন্তু এখান থেকে একটা সমস্যার সমাধান কিন্তু আপনি চাকরির ক্ষেত্রে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের এইভাবে আমি কিন্তু সাহায্য করে যাব, ঠিক আছে। আচ্ছা, নমস্কার, জয় মা তারা, জয় গুরু।